দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। থাকতে সময় কর ইমান কর খাঁটি, শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি। থাকতে সময় কর ইমান কর খাঁটি, শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি। ওরে মন, ওরে মন, কত কষ্ট করে তুমি করলা সাধের বাড়ি, সেই বাড়িতে ঠাঁই হবে না, যাইতে হবে ছাড়ি। কত কষ্ট করে তুমি করলা সাধের বাড়ি, সেই বাড়িতে ঠাঁই হবে না, যাইতে হবে ছাড়ি। মোহমায়ার টানে তুমি রবের বিধান ভুলো না, মোহমায়ার টানে তুমি রবের বিধান ভুলো না। পাপ করিলে হিসাব নিবে একদিন মালিক রব্বানা। থাকতে সময় কর ইমান কর খাঁটি, শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি। থাকতে সময় কর ইমান কর খাঁটি, সাড়ে তোমার আমার 3.5 হাত মাটি। আধার ঘর পড়ে রবে ছেড়ে তুমি সব, সঙ্গে তোমায় কেউ হবে না, থাকবে সেদিন রব। আধার ঘর পড়ে রবে ছেড়ে তুমি সব, সঙ্গী তোমায় কেউ হবে না, থাকবে সেদিন মিছে মায়ার এই দুনিয়া ক্ষণিকের ঠিকানা। মিছে মায়ার এই দুনিয়া ক্ষণিকের ঠিকানা। ধনী গরিব নির্বিবাদে মাটি হবে বিছানা। থাকতে সময় করো আমল, ইমান কর খাঁটি। শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি। শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। মদিনা বলো। দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। থাকতে সময় কর আমল, ইমান কর খাঁটি। শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি। থাকতে সময় কর আমল, ইমান কর খাঁটি। শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি। ওরে মন, ওরে মন, কত কষ্ট করে তুমি করলা সাধের বাড়ি, সেই বাড়িতে ঠাঁই হবে না, যাইতে হবে ছাড়ি। কত কষ্ট করে তুমি করলা সাধের বাড়ি, সেই বাড়িতে ঠাঁই হবে না, যাইতে হবে ছাড়ি। মধুমায়ের টানে তুমি রবের বিধান ভুলো না।
মোহ মায়ার টানে তুমি রবের বিধান ভুলো না। পাপ করিলে হিসাব নিবে একদিন মালিক রব্বানা। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। সাড়ে তোমার আমার 3.5 হাত মাটি। আঁধার ঘর পড়ে রবে ছেড়ে তুমি সব, সঙ্গে তোমায় কেউ হবে না, থাকবে সেদিন রব। আঁধার ঘর পড়ে রবে ছেড়ে তুমি সব, সঙ্গে তোমায় কেউ হবে না, থাকবে সেদিন রব। মিছে মায়ার এই দুনিয়া ক্ষণিকের ঠিকানা। মিছে মায়ার এই দুনিয়া ক্ষণিকের ঠিকানা। ধনী গরিব নির্বিভেদ, মাটি হবে বিছানা। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি। শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। মদিনা বলবো।